আপনারা যারা ক্রিকেট খেলা দেখেন তারা প্রায়শই খেয়াল করে থাকবেন যে কোনো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে যেখানে বাংলাদেশ খেলে সেখানে টেলিভিশনে একজন বাঙালিকে দেখা যায়। প্রায় ইন্টারন্যাশনাল সবকটি টেলিভিশনের ক্যামেরায় তার দিকে ফোকাস করে। কেন ফোকাস করে সেটি অন্য আলোচনা, কিন্তু তার দিকে ফোকাস করে আমাদের দারা ভাই আবু দারা জোবায়ের। দারা ভাইয়ের সঙ্গে আমি এখন একটু কথা বলবো। দারা ভাই, প্রথমে আমরা যদি শুরু করি যে এই যেখানে খেলা সেখানেই আপনি টেলিভিশনের পর্দায়, আমি দুপুরে ড্যানফোর্থে আপনার সঙ্গে যখন কথা বলছিলাম, পাশ দিয়ে যাওয়ার সময় তিন চারজন মহিলা হুট করে বলে উঠলেন, হ্যাঁ ওনাকে তো সবসময় টিভিতে দেখি যেখানে খেলা। আপনি যেখানে খেলা সেখানে যান, কেন যান?
আমি একজন প্রাক্তন ফুটবল প্লেয়ার। ফুটবলে আমাদের সার্থকতা নাই, ক্রিকেটই আমাদের এখন সমৃদ্ধি অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। আর আমার কথা হচ্ছে, আমি যখন খেলোয়াড় হিসাবে বিদেশে আসি, আপনাদের দোয়ায় কিছু উপার্জন করি, আমি চাই যেহেতু বাংলাদেশ ক্রিকেটে অনেক এগিয়ে গেছে, আমি এই জন্য সব ভেন্যুতে চাই। প্লাস আমি এনকারেজ করতে চাই বাংলাদেশের প্লেয়ারদেরকে। এবং বাংলাদেশ যে একটা দেশ আছে, এটা অনেক সময় কানাডাতে যখন আমি আসি ওরা জানতো না। আগে just beside India and that I used to hate that, but এখন যখন ক্রিকেট খেলে তখন কিন্তু এই কথাটা সবাই বলে, Bangladesh is a tiger. So I feel like a tiger and I want to support the Tigers, that's why I go for the Tigers.
একটি বিষয় আপনি খেয়াল করবেন যে বাংলাদেশ এই যে টুর্নামেন্টগুলোতে এবার খেলছে, এবারে খেলা নিয়ে মানুষের মধ্যে এক ধরনের একটা মিক্সড রিয়াকশন আছে। এটা সবসময় হয় যে যখন খেলা চলে একসময় দেখা যায় যে সবাই উচ্ছ্বাসে ফেটে পড়ছে, আবার দেখা যায় যে একদম সব খেলোয়াড়দেরকে গালিগালাজ করছে, বাংলাদেশ ক্রিকেট টিমকে গালিগালাজ করছে। এই যে এবার এখন যে টুর্নামেন্টটা চলছে, আপনি এই এখন টরন্টোতে এসেছেন, তার আগে আপনি মাঠে, আমি গত মানে ঈদের দিনও আপনাকে আমি টেলিভিশনে দেখেছি খেলার মাঠে। এই টুর্নামেন্টটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন যে Bangladesh, how Bangladesh is performing there, এবং বাংলাদেশের আসলে প্রবলেমটা কোথায়?
বাংলাদেশে আসলে যখন ওয়ার্ল্ড কাপের আগে টি-20 খেলা আমি ফলো করছিলাম, বাংলাদেশে কিন্তু বিক্ষিপ্তভাবে খেলছিল। প্রথম দুই একটা ম্যাচও বিক্ষিপ্ত খেলছিল, কিন্তু ওরা শ্রীলঙ্কা এবং হল্যান্ডের সাথে এবং সাউথ আফ্রিকার সাথে অসাধারণ খেলা খেলছে, যেটা আমরা এক্সপেক্ট করিনি। তবে আমার মনে হচ্ছে কি যে আমাদের প্লেয়াররা অনেকে প্রিম্যাচিউর আছে, বিশেষ করে আমরা তামিমের অভাবটা অনুভব করছি, মুশফিকের অভাবটা অনুভব করছি। আমার মনে হয় এই টিমে যদি এরা দুইজন থাকতো, ওয়েল ব্যালেন্স টিমস হইতো। প্লাস আপনাকে টুডে আর টুমরো দু একজনকে কিন্তু বিদায় দিয়ে দিতে হবে, যেহেতু তারা এখন বিদায় লগ্নে। তবে আমাদের নতুন প্লেয়াররাও সবাই ভালো খেলছে। আমি লিটনের কাছ থেকে খেলা আশা করছিলাম, সে আমার একটা ফেভারিট প্লেয়ার, সে কোনোদিনই ক্লিক করতে পারলো না, এটা আমার কাছে খুব কষ্ট লাগে। এবং সে এত ভালো মানের একটা প্লেয়ার, আমি জানি না তার কোনো অভিমান আছে কিনা দেশের প্রতি বা কোচের প্রতি।
এই ধরনের খেলা আমি তার কাছ থেকে আশা করি না। তবে একটা জিনিস আমি ভালো লাগছে, আমাদের দুই একটা প্লেয়ার যারা রিয়াদ, ওরা কয়েকজন আসছে, ওরা অসাধারণ বোলিং করছে। সে অলমোস্ট 12টা উইকেট নিছে, যেটা আমার মনে হয় একটা নতুন প্লেয়ার হিসাবে এটা একটা বিরাট মাইল ফলক। এই জন্য আমি ইয়াংদেরকে এবং পুরাতনকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এই কারণে যে আমরা অ্যাটলিস্ট সুপার 8 কোয়ালিফাই করছি। তবে আমরা ফিউচারে যেন নেক্সট টাইমে সেমিফাইনাল বা ফাইনালের জন্য টার্গেট করে আমরা আমাদের টিম গঠন করি।
এবং সাকিবকে নিয়ে প্রায়শই বেশ কথাবার্তা হয়, সাকিবের পারফরমেন্স নিয়ে প্রশ্ন ওঠে। আবার দেখা যায় যে কোনো না প্রায় প্রতিটা টুর্নামেন্টে সাকিবই শেষ পর্যন্ত কোনো না কোনো কিছু একটা ক্লিক করে ফেলে। সাকিবকে নিয়ে এই যে আলোচনা সমালোচনা বা মানে তাকে নিয়ে নানা রকম প্রশ্ন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
সাকিব আসলে ওয়ার্ল্ডের 1 নম্বর প্লেয়ার এবং ওর সম্বন্ধে আমার মতো ছোট একটা ফুটবল প্লেয়ার কোনো রকমের কমেন্ট করা উচিত না। বাট তাকে আমি পছন্দ করি এবং তার ইলেকশন ক্যাম্পেইনেও আমি গিয়েছি। আমি চাই যে সাকিব যতদিন ক্রিকেট খেলে সে একটা না একটা ক্লিক করে, কিন্তু এই পুরা টুর্নামেন্টে একটা খেলা ছাড়া সে কোনোটা ক্লিক করতে পারে নাই। আমি জানি না তার কোনো অভিমান, এখন সে আমাদের পার্লামেন্ট মেম্বার, আমি তার কাছ থেকে আরও পেট্রিয়টিজম আশা করছিলাম যে সে আরও ভালো খেলবে, আরও বলিষ্ঠ নেতৃত্ব দিবে, কিন্তু সেটা কমপ্লিটলি অপোজিট হয়ে গেছে। He is one of my best player, আমি তাকে সাপোর্ট করি এবং সে না খেললেও তাকে আমি সাপোর্ট করি, কারণ সে আমাদের জন্য এত বড় একটা কৃতিত্ব অর্জন করে আসছে, এটা ভেরি হার্ড টু গেট। এখন সবাই ক্রিকেট মানে সাকিবকে বোঝায়, তবে ও হয়তো আরও খেলবে, আমি তাকে বিনয়ের সাথে অনুরোধ করব, অনুগ্রহপূর্বক আপনি মাঠে টেম্পার লস করবেন না, দেশের স্বার্থে রাগ করা যাবে না, আপনি এগিয়ে যান, বাংলাদেশ আপনার কারণে আরও এগিয়ে যাবে।
এই যে এখন যে খেলাটি আছে, বাংলাদেশ এখন যে পর্যায়ে আছে, সামনের খেলাগুলো নিয়ে আপনার ভাবনা কি, প্রত্যাশাই বা কি?
বাংলাদেশের অ্যাকচুয়ালি তেমন কোনো চান্স নাই আপনার সেমিফাইনাল খেলা, তবুও আমাদের লাস্ট খেলা আফগানিস্তানের সাথে। আমি বারবার সবাইকে বলি, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তানকে হারাইলেই আমরা ওই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়ে গেছি। কারণ আমাদের মেন রাইভেল হচ্ছে এই তিনজন। আমি এই তিনজনের মধ্যে যদি আমরা কোনো রকমে একটাকে হারাইতে পারি তাহলেই আমরা মনে করবো আমরা এগিয়ে গিয়েছি। তবে আমার মনে হয় আফগানিস্তান যে খেলাটা খেলছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, যদি এইভাবে ক্লিক করে আমাদের জিতা খুব টাফ হয়ে দাঁড়াবে। তবে আমি আশা করছি ইনশাল্লাহ আমরা আফগানিস্তানের সাথে জিতব এবং আমরা বাংলাদেশে সুপার এইটের 2 পয়েন্ট নিয়ে ফিরে যাব ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে আপনার মতামত দেওয়ার জন্যে।
আপনাকেও ধন্যবাদ এবং আপনাদের সবাইকে ধন্যবাদ আমাকে জন্য সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, thank you.